কুষ্টিয়ায় লাস্টের দিন যেদিন ক্ষমতা হস্তান্তর হয়, সর্বপ্রথম যারা এখানে আন্দোলনকারী আছে জিজ্ঞাসা করেন, কুষ্টিয়া থানা আমি মালিক নেতৃত্ব ভাঙেছি। এমন একটা দিন নাই আমার তিনটে ছেলে, আমার পরিবার, আপনাদেরই বোন, আপনাদেরই ভাই, এই চাচি, সে নিজেও এই আন্দোলন সংগ্রামে প্রেজেন্ট হয়েছে। আমাকে যা করেছেন আমি আপনাদের সম্পদ রক্ষা করতেছি। একটা ইটও মারতে দি নাই। এদেশে কিরা কি আওয়ামী লীগ করেন, কিরা কি জনগণের কি করছেন সবাই জানেন, জানেন না? এটা আমার বলতে হবে না। আমি রাজনীতি করি, আমি রাজনীতি দিয়ে আমি রাজনৈতিক ব্যক্তিত্ব প্রতিহত করব। আমার বিআই জিন্না সাহেব বছরে ঈদ হয় দুইবার, উনি তিরিশ বার করে প্যান্ডেল করে আতা হানিফ এবং বাইরে হায়ার করে বা কালার লোক নিয়ে শিখে মাঝে কিভাবে ঢাল করতে হবে সেই জন্য আবার কামাল কমে আসে। আজকে সেই সব লোকের প্রতিষ্ঠান আমি মাঝে ঠেকাচ্ছি। আমার রব আমার সৃষ্টিকর্তা সাক্ষী, আমি একটা জায়গায় কারো ইট মারতে দি নাই। সারা কুষ্টিয়ার যেখান যাই হোক, আমি খাজানা কোনো জায়গায় একটা ইট মারতে দি নাই। আমার ভাই চেয়ারম্যান হয়েছিল, ওই সময় মানুষ বলেছিল মাঝের সন্ত্রাসী বাবলু চেয়ারম্যান হলে খাজা আবার কিচ্ছু রাখবো না। আপনারা যারা এখানে আছেন সমাজ প্রতিনিধি, আমি কয়টা বিচারে আমি ছিলাম, আমার বিচার আমি চিরদিন অন্যায়কে প্রশ্রয় দিই না এবং অন্যায়কে আমি কিভাবে সাইজ করতে হবে সেটা আমার ভাই হোক বাপ হোক আমি ছিলাম। আপনারা ব্যবসায়ী, আপনারা আমার গুরুজন, আপনি আমার স্নেহভাজন, আপনাদেরকে এই মঞ্চে বসা অবস্থায় আমাকে বলা হয়েছে সন্ত্রাসী মাঝে অস্ত্রের ঝনঝনে আছে। আপনারা দেখেছেন জীবনে কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন আমার কাছে কোনোদিন অস্ত্র দেখেছেন? আপনাদের কারো কাছ থেকে দুই লাখ এক লাখ পাঁচ হাজার টাকা চাঁদাবাজি করেছি? চাঁদাবাজ তো তুই, চাঁদাবাজ তুই এটা কোথায় আছিস? হুকুম মারা করে মারবো, হুকুম মারা করে মারবো। তোর মা চলে গেছে, এদেশের মাটি আর তোর মার বড়াতে হবে না, এদেশের মাটিও তোর মাকে আর গ্রহণ করবে না। আজকে নাকি সংবাদ শুনছি ওই যে আপনার মা বলালো হানিফ পালোয়ান, একটু খেলতে চাইছিলাম, আমি মাঝে খেলতে চাইছিলাম, বলে খেলা হবে।